কার বাই তৈব এরা করে দিছি টিসি নি না কিতা
বাহ।
তারপর মনে হয় এরা ভাই তারা ভাই তারা ভাই।
হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। রতন রুমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো দেখতে থাকো, আজ আমরা রাম ঠাকুর আশ্রমে প্রসাদ খেতে যাবো। আজকে রাম ঠাকুর আশ্রম উৎসব, তো দেখো তোমাদেরকেও দেখাবো।
এই তুলে রে ভাই, তুলে রে ভাই।
হ্যালো।
উজ্জ্বল নাই দিন গাই ইয়।
তো গাইজ, আমরা সবাই মিলে এখন রেডি হয়ে গেছি, রাম ঠাকুর আশ্রমে যাব। এখন বেরিয়ে পড়ছি, রিক্সাটা বের করলাম। আমার ছোটো ভাইয়ের ছেলে আর আমার ছোটো ছেলে অলরেডি রিক্সাতে উঠে বসে রয়েছে। এখন যাব, তোমাদের বৌদিও রেডি হয়ে আসছে, এখন চলে এসেছে তোমাদের বৌদি। তো সবাইকে নিয়ে এখন রাম ঠাকুর আশ্রমে প্রসাদ খেতে যাব। তোমাদের পুরো আশ্রমটাও ঘুরে দেখাবো। আজকে ওখানে উৎসব হবে, মেলা হবে, মেলার চারিদিকে দোকান টোকান বসবে। এখন যাচ্ছি, দেখো প্রচুর মানুষ হয় ওখানে, এই উৎসবে প্রচুর মানুষ হয়। এখন হসপিটাল চৌমুহনীতে আছে। আস্তে আস্তে আশ্রমের দিকে এগোচ্ছি। এ হলো আশ্রমের গেট, আশ্রমের গেটের সামনে চলে এলাম। দেখো কি সুন্দর করে সাজিয়েছে। দেখো বাইরে মেলাও বসেছে।
তোমার দেওয়া গেছে না।
ভিতরটাও খুব সুন্দর, খুব সুন্দর করে সাজানো হয়েছে আশ্রমটা।
দয়াল থাকি না যেন তোমায় ভুলিয়া। কৃষ্ণ কৃষ্ণ Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. তুমি রাখো কিংবা মারো, এই দয়া করো, থাকি না যেন তোমায় ভুলিয়া দয়াল, থাকি না যেন তোমায় ভুলিয়া। Hare Krishna Hare Krishna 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 Hare. ওই যে আধার রাতে নিও আমার সাথে, ওই যে আধার রাতে নিও আমার সাথে তুমি। হরে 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 রাম হরে রাম।
দাও।
হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। সেই স্কুলের প্রধান ছাত্র রামানন্দ রায় পরীক্ষাতে পাশ করিয়া বৃন্দাবনে যায় গো দয়াল, বৃন্দাবনে যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
দাও এদিকে। বাবা এদিকে বসে দাও। দিলা বলে না ওই হ্যাঁ মা আইসে না।
আমার মাটির পিঞ্জুরায় সোনার ময়না রে, তোমার করলাম কত আদর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। এত করে বলে ময়না তোমার বনে।
ভাই বকো না বকো না। এদিকে।
কুন্ডি কুন্ডি কত? 40 টাকা, 30 টাকা। কিটা দেখবি? ব্যাগাতে দেখবি?
তো গাইজ এখন বেরিয়ে পড়েছি, বাড়ি চলে যাচ্ছি, এখন রাস্তায় আছি। দেখো আমার ছেলে কি করছে। আর আমাদের বাড়ির পাশেরই এই ছেলেটা, ও মেলা থেকে গাড়ি কিনলো, আমাদের গাড়িটা দেখাচ্ছে। তো এখন বাড়ি চলে এলাম।
আমরা এখন বাড়িতে বললাম,
তো এখন ড্রেস ট্রেস খুলবো।
বললাম এবার করবো, ড্রেস টেস করছি।
তো গাইজ আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো টাটা, বাই বাই।